আসসালামু আলাইকুম। Channel N এর দর্শকদের ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আসলে লাইভে আমি কখনো আসি না, আজকে এসেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দেখবেন এবং ভুল ত্রুটিটাকে শুধরে নেবেন, কারণ আপনাদের সাথে আমার এই সম্পর্কটা। যাই হোক, লাইভে আসার কারণটা হচ্ছে যে আমরা আজকে দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালের অপোজিটে, পশ্চিম গেটের অপোজিটে আমরা একটা ডায়াগনস্টিক সেন্টার ওপেন করছি আজকে। আর এই ডায়াগনস্টিক সেন্টারটিতে আপনারা আসবেন, দেখবেন। আর আমার সাথে আছেন মূলত যে ডায়াগনস্টিক সেন্টারের যে উনি অনার, ওনার সাথেই আমি আছি। নজু ভাই আপনাদেরকে ইনভাইট করবেন এবং আপনারা আসেন। আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করছি, এই প্রত্যাশা রেখে নজু ভাইয়ের কাছে, নজু ভাইকে বলবো কিছু বলার জন্য আপনাদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আসলে এই ডায়াগনোসটা দেওয়ার আমার দীর্ঘদিনের একটা পরিকল্পনা, যে মূলত উদ্দেশ্য হচ্ছে যে আমি একটু প্রতিবন্ধীদের পাশে দাঁড়াতে চাই। তো ফার্স্টে যখন এখানে আমি বারো সালে নকশি ফার্মেসি করি, তারপর ধীরে ধীরে এই চিন্তাটা আমার আসে। তারপরে আমি নকশি হোটেলটা করি, হোটেল অ্যান্ড চাইনিজ। তারপর সেই বাস্তবায়নটা এতদিনে আমার হইল, আল্লাহ তাআলা করালো, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ সামনের দিনে যেন আমরা এটা পুরোপূর্ণ পরিপূর্ণভাবে করতে পারি, দোয়া করবেন। হ্যাঁ, আর এই ডায়াগনস্টিক সেন্টারের সাথে কিন্তু আমার সাথে জড়িত পার্টনারশিপও আছে যে নয়ন ভাই। হুম, আর এটা আমরা যেন প্রতিবন্ধীদেরকে যে নিয়তটা আমি করছি, এই নিয়তটা যেন আল্লাহ তাআলা পুরো করে ইনশাল্লাহ। আমি এই ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা আসবেন এই
আপনারা আসবেন এবং সেবা নিয়ে আমরা ইনশাল্লাহ যত মানে যতটুকু পারি আমাদের সাধ্য মতো সেবা দেওয়ার আপনাদেরকে আপ্রাণ চেষ্টা করব ইনশাল্লাহ।
এবং এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে যে আমাদের এখানে টোটালটাই যে আমাদের টেকনোলজি আছে অবশ্যই সবগুলোই সনদধারী এবং নির্ভুল পরীক্ষা পাবেন আপনারা।
আর
আপনাদের এই দিক দিয়ে আপনারা স্যাটিসফাই থাকতে পারবেন। এই জন্য আশা করবো যে আপনারা আমাদের এখানে পরীক্ষাগুলোর জন্য আপনারা আসবেন, এই প্রত্যাশা রাখবো। আর সবারই সুস্বাস্থ্য কামনা করছি। বাকিটা এখন বলবো যে আমাদের ল্যাবটা একটু, যিনি লাইভ করছেন তাকে অনুরোধ করবো ল্যাবটা একটু ঘুরে দেখানোর জন্য আপনাদের। ধন্যবাদ।
আপনি নিয়ে করেন, আপনি নিয়ে করেন।
আসসালামু আলাইকুম। আজকে ষোলোই ডিসেম্বর আমাদের শুভ উদ্বোধন নকশি নকশি ডায়াগনস্টিক সেন্টার।
হ্যাঁ।
আর ঠিকানা হচ্ছে মেডিকেল, দিনাজপুর মেডিকেল কলেজের পাশে। হুম, আপনারা সবাই আসবেন, সেবা নেবেন এবং দেখেন, এসে ভালো লাগবে। এই শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম।